আসসালামু আলাইকুম দর্শক, যারা কম বাজারে পানির দামে বাইকের দামে গাড়ি খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম স্পেশাল একটা গাড়ি, আপনার করোলা টয়োটা হান্ড্রেড, সম্পূর্ণ ফ্রেশ একটা গাড়ি। যারা অনেকদিন যাবত চিন্তা করছেন একটা বা- একটা গাড়ি কিনবেন, তারা কিন্তু এই গাড়িটা খুবই কম দামে কিনতে পারবেন, সম্পূর্ণ বাইকের দামে। নিরানব্বই হচ্ছে মডেল এবং দুই হাজার হচ্ছে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে পনেরোশো, সম্পূর্ণ ডক্টর চালিত গাড়ি। কালারটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল, টুকিটাকি টাচ আপ থাকবে। এবং সামনের লুকটা দেখেন কতটা ফ্রেশ, কতটা প্রিমিয়াম। হেডলাইট সম্পূর্ণ গাড়ির সাথে কিন্তু অরিজিনাল আছে, সামনে পিছনে বাম্পার আছে, কোথাও কোনো দাগ নাই। চারটা চাকার কন্ডিশন কিন্তু একদম ভালো আছে, ফ্রেশ আছে, প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরিজিনাল। এবং এই গাড়িগুলো খুবই হার্ড হয়, একদম ফ্রেশ। দেখেন ভিতরে কন্ডিশনটা, যে দেখবেন আশা করি তারই কিন্তু পছন্দ হবে। খুব সুন্দর একটা গাড়ি, ভালো একটা গাড়ি। কোথাও কোনো খোলা কাটা বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট, কোনো হিস্ট্রি কিন্তু এই গাড়িতে নাই, যা আছে ফুল ফ্রেশ কন্ডিশনে। ব্যাক সাইডটা দেখেন ফুললি ফ্রেশ, এবং এই সাইডগুলো দেখেন, আপনি যদি চান যে কোনোভাবে কিন্তু অ্যানালাইজ করে নিতে পারবেন। ভিতরে কন্ডিশন খুবই ভালো আছে, সরাসরি শোরুমে আসলে গাড়ি দেখলে আপনার অবশ্যই পছন্দ হবে। দেখেন টোটালি ফ্রেশ কন্ডিশনে ফ্রেশ একটা গাড়ি, সম্পূর্ণ ডক্টর চালিত গাড়ি। তো এই গাড়িটা নিরানব্বই মডেল, দুই হাজার হচ্ছে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, ডক্টর চালিত গাড়ি। এই গাড়িটার আস্কিং প্রাইস পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। আপনি শোরুমে আসলে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। এবং আরপি কার সেন্টার লোকেশন পাঁচ বাই দশ মণিপুরি পাড়া সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। ভালো থাকবেন।